Happy Independence Day. আজকে 15ই আগস্ট, আর 15ই আগস্ট 78 অ্যানিভার্সারি 15 আগস্ট। তা সেটাকে আমি হ্যাপিই বলছি, কারণ অনেক যুদ্ধ লড়াই করে অনেক প্রাণনাশ হয়ে আজ 78তম অ্যানিভার্সারিতে আমরা পা রেখেছি। কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা স্বাধীন বললেও পরাধীনের মতনই আমরা জীবনযাপন করি। ভেরি রিসেন্ট, মানে আমি গত রাত্রের ঘটনা বলছি। গত রাত্রে রাত দখলের ক্ষেত্রে আমিও সামিল হয়েছিলাম, মানে আমিও তাতে অংশ নিয়েছিলাম, কিন্তু অংশ নিয়ে আমার প্রতিবাদটা ছিল যে একজন, হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই বলেছ, আমি ওই আরজিকর আমার ঘরের মেয়ে তিলোত্তমার কথাই বলছি। তিল তিল করে যাকে তৈরি করা হয়েছিল, তিলোত্তমা তো সেই হয় না যে তাকে তিল তিল করে তৈরি করে যা তৈরি হয় সেই হচ্ছে তিলোত্তমা। আমার ক্ষেত্রে আমার ঘরের মেয়ে তিলোত্তমার যেভাবে মর্মান্তিক নক্করজনক ঘটনা তার উপর হয়েছে, আমি তাকে ধিক্কার জানিয়ে, সেই ঘটনায় ধিক্কার জানিয়ে আমি রাত দখলের প্রোগ্রামে আমিও গিয়েছিলাম। তবে আমার যে অনুভূতি হয়েছে সেটা কিন্তু পুরোপুরি মানবিক দিক দিয়ে সেই ঘটনা এগোচ্ছে বা এগিয়ে নিয়ে যাচ্ছে সেরকম কিছু আমার মনে হলো না। আমরা মায়েরা, অনেক মায়েরাই সামিল হয়েছিলাম যে তা বলে যে আমাদের যে ঘরে কন্যা সন্তানদের আমরা কোনো রকম কোনো আশা আকাঙ্ক্ষা, কোনো উচ্চ বিদ্যায় কোনোভাবে তাদের প্রতিষ্ঠিত করব এরকম কিছু ভাবতে পারি না, তাহলে সব জায়গাতেই তো এরকম হবে, এই একটা যে ভীতি মনের মধ্যে সেটা কিন্তু হয়েছে। যদিও আমার দুর্ভাগ্য যে আমার কন্যা সন্তান নেই, আমার পুত্র সন্তান, তবুও মা হিসেবে বলবো কন্যা সন্তান পুত্র সন্তান যাই হোক, একটি কন্যা যে কত মূল্যবান বা কত কি বলবো একটা সম্পদ। আমার কাছে হচ্ছে কন্যা সন্তান হচ্ছে সম্পদ, ঘরের লক্ষ্মী। তাকে 31 বছর তিল তিল করে নিজেকে তৈরি হতে হয়েছে, রাত জেগে পড়া, না খেয়ে স্টাডি করা, পরীক্ষা দিতে যাওয়া, এলিজিবল হওয়া, অনেক কিছু অনেক কিছু। যে সময় হয়তো আমরা কত এন্টারটেইনমেন্টে ব্যস্ত, সে সময় সে কিন্তু স্টাডি করছে এবং তার পরিবারকেও তার সঙ্গে সহযোগিতা করতে হয়েছে। না এখানে যাওয়া যাবে না, আমার মেয়ের পরীক্ষা আছে, এখানে যাওয়া যাবে, এই অনুষ্ঠানে যোগ দেবো না, না ওর আজকে এই জমা দিতে হবে ইত্যাদি প্রভৃতি, ওর শরীর ঠিক নেই। তাকে যে সামাজিক একটা দায়িত্ব নিতে গিয়ে সেইখানে যে এইভাবে অন ডিউটিতে তাকে তার দেহ এইভাবে পাবে আমরা কিন্তু আশা করতে পারিনি। যাই হোক, আমি খুব ধিক্কার জানাই সেই ঘটনায়। আজ আমার বাড়িতে কন্যা সন্তান প্রায় 72 বছর নেই, আমাদের সবই পুত্র সন্তান। আমরা কিন্তু আমার পরিবার খুব আকাঙ্ক্ষিত একটি কন্যা সন্তানের জন্য, কিন্তু দুর্ভাগ্য সবার সব হয় না, সেই কারণেই আমাদেরও হয়তো হয়নি, কিন্তু আমি মর্মটা কিন্তু ফিল করতে পারছি। যাই হোক, আজ সেই ঘটনা একটু প্রলাপ করে নিলাম, কারণ কালকে রাত্রিরে আমি বেরিয়ে অনেকটা রাতেই আমি ঢুকেছি এবং উঠতে বেশ দেরি হয়েছে। আর উঠতে দেরি হতে সমস্ত কাজগুলোই লেট হয়ে গেছে। সেই লেট হয়ে যাওয়াতে ঘুম থেকে উঠেছি দেরিতে, কাজকর্মও দেরিতেও শুরু করেছি। তা আজকে যে রেসিপি তোমাদেরকে নিয়ে যাব সেটা একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। খুব বেশি রেসিপিতে যাব না, মূলত আজকে এটাকে ছুটির দিন হিসেবেই বলা হয়। আজ এটা আনন্দমুখর একটা দিন বলেই এখন সব পালিত হয়, কিন্তু যে সময় সেই দিনটা যেভাবে যারা প্রাণ দিয়ে নিজেদের প্রাণকে বলি দিয়ে যেভাবে তারা কঠোর সংগ্রাম চালিয়ে গেছে, তাদেরকে আমি কুর্নিশ জানাই। তাদের প্রতি আমার মৌন সম্মতি রয়েছে যে তাদের পরিবার এবং তাদের মাকে যেভাবে তাদেরকে তৈরি করেছে, তাদের সত্যি আমি স্যালুট জানাই। আচ্ছা, এবারে আমি মূল রেসিপিতে চলে যাই। চলো একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে আজকে কি রান্না করছি। দেখো, চিংড়ি মাছ তো নিয়ে এসছে, এটাকে বাছতে হবে, বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এখানে কচু শাকটা কেটে ধুয়ে আমি সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আর এখানে রয়ে গেছে মটন। আজকে মটন করব, আর ওই চিংড়ি মাছ কচু শাক করব, আর এদিকে ভাত তো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার আলু ভাজা হয়ে গেছে। আচ্ছা, মাছটা, এই চিংড়ি মাছটা আমি এবার বেছে নেব। কি বাবা, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো আমার ছোট্ট সোনা চলে এসছে, বৃষ্টি সোনা। বললাম না আমার 70-72 বছর আমার পরিবারে মেয়ে নেই, কিন্তু আমার কাছে আশপাশে ছোট ছোট মেয়েরা আমার কাছে, মেয়ে সন্তানরা মোটামুটি আমার কাছে আসে থাকে, আর আমি এটা খুব ভালোবাসি। আর এই বৃষ্টি সোনাকে আমি আমার ভিডিওতে প্রায় দেখতে পাবে। ওর চান টান হয়ে গেছে, এবারে আমার কাছে চলে এসেছে। ও এখন আমার কাছে থাকবে, আমি রান্না টান্না করবো, ও দেখবে। দেখো চুল টুল বেঁধে টিপ ফিপ পরিয়ে দিয়েছি।
মিষ্টি শোনা, একটু বাবা বলো, বলো বাবা বলো, বাবা। আর তারা আমাকে একটু হাঁপু দিয়ে দাও। দেখেছো কত সুন্দর। আর একটা হাঁপু দাও, দাও একটা হাঁপু দিয়ে দাও, একটা হাঁপু দাও, হাঁপু দাও, হাঁপু দাও, একটা হাঁপু দিয়ে দাও। আচ্ছা শোনা, চলো একে নিয়েই আমি একটু রান্না করব, সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চিংড়ি মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর পরিষ্কার করে নিয়ে এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো এবার ভেজে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেবো। নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, আর নুন হলুদ মাখানোর পর একটু জলটা ঝরতে দিয়েছিলাম। জল অবস্থায় দিলে ফাটবে, গায়ে ছিটবে। আর তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা হালকা ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আবার রেসিপিতে যাবো। আচ্ছা, তোমাদের সঙ্গে যে একটু আগে যে টপিকটা নিয়ে আলোচনা করলাম, আমি যে কথাগুলো বললাম, তোমরা যদি আমার মানে কমেন্টে তোমাদের যদি মত এক থাকে, তোমরা একটু কমেন্ট করে বলতে পারো। ওই তিলোত্তমার কথা বলছি, কারণ আজকে আমরা স্বাধীন হয়েছি ঠিক কথা, কিন্তু ঠিক স্বাধীনতা যে দিনকে পেয়েছি 14ই আগস্ট 12টার পর, ঠিক সেই সময়টায় এই তিলোত্তমার টপিক নিয়ে একটা আমাদের বিরাট উত্তাল হয়েছে। এই ধরনের ঘটনা ঘটবে কেন? প্রশ্ন হচ্ছে এইটাই। এই ধরনের ঘটনা তো কাম্য নয়। সেই পরিপ্রেক্ষিতেই তোমাদের সঙ্গে একটুখানি আমি আলাপ করে নিলাম, আলোচনা করে নিলাম যে এটা সবার ক্ষেত্রেই এক অনুভূতি হওয়া উচিত। চলো এবার চিংড়ি মাছটা কতটুকু ভাজা হয়েছে একটুখানি দেখে নিই। ব্যাস, আমি ভেজে এবার তুলে নেব। ফোড়নে দিয়ে দিয়েছি সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপরে একে একে করে দিয়ে দেবো যে সিদ্ধ করা কচুর ডাঁটাগুলো।
কচু শাকটা দেওয়া হয়ে গেছে, এরপর কেমন দেখিনি দেখো। এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হলুদ আর গোটা কয়েক কাঁচা লঙ্কা। তারপরে আরও কি মশলা দেব একটু চোখ রাখো। এরপরে এই মশলাগুলোকে এই কচুর ডাঁটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই নুন হলুদ দিয়ে আমি যত নাড়বো কচুর ডাঁটা থেকে তত জল বেরিয়ে আসবে, আর যত জল বেরিয়ে আসবে কচুর ডাঁটা তত কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তারপরে আর কি কি মশলা দেব সেগুলোর জন্য একটু ওয়েট করো। এরপরে শিলে বেটে নিয়েছি আমি সাদা জিরে আর কাঁচা লঙ্কা, ভালো করে একটু বেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিয়েছি, আর এখানেও গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই রান্নাটা মূলত কাঁচা লঙ্কার ওপর বেস করেই হবে। আর আমি এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আমি আবার একটু কষতে থাকবো। এরপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর একটু স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে খুবই সুস্বাদু হয়। আর এর আগেও আমি কচুর রেসিপি দিয়েছি, কচু শাক বা কচু ডাঁটার রেসিপি দিয়েছি। এই সিজনে আমাদের প্রায়ই হয়ে থাকে। আর আজকে তো ছুটির দিন বলে আরও বেশি, মানে দেখো বেশ আন্দাজ মতনই হয়েছে। আমাদের পক্ষে এটা অনেকটাই হয়েছে। আমাদের তো ফ্যামিলি মেম্বার তোমরা জানোই যে মাত্র তিনজন, তার মধ্যে আমার ছেলে এগুলো খায় না, খাই আমি এবং আমার হাজব্যান্ড। হয়তো রেখে খেতে হবে। যাকগে, যেভাবে কেনা হয়েছে আমি পুরোটাই রান্না করে ফেলেছি। আর এটা এবার ড্রাই হতে একটু সময় দেবো, তার জন্য আমি এটাকে চাপা দিয়ে দিলাম।
আচ্ছা, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি মটনটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে আমি মেখে মিনিট 15 রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি এটা কড়াইতে দিয়ে দেবো। এবারে একটু কষাবো। কিছুটা জল গরম করে নিচ্ছি, জলটা বেশ ভালো ফুটে গেছে। আর এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। আমি পেস্ট করে রাখা যে মশলা দিয়েছিলাম তার সঙ্গে অতিরিক্ত আবার পেঁয়াজ কুচিয়েও দিয়েছি। দেখো পেঁয়াজগুলো এই ভাজা ভাজা হয়ে গেছে দেখা যাচ্ছে, আর আমার কষানোটাও প্রায় হয়ে গেছে। এরপরে আমি এই গরম জল যেটা হচ্ছে, এই গরম জলটা আমি সেটা দিয়ে দেবো। সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দেবো, দিয়ে কুকারে দিয়ে দেবো। জল দেওয়ার পর এরম দেখতে হলো। আর এবারে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। আমি মাত্র 4 টুকরো আলু দেবো, কারণ আলু আমাদের বাড়িতে কেউ সেরকম খেতে চায় না, একমাত্র ছেলে ছাড়া, আর ওর জন্যই আলুগুলো দেওয়া। এরপরে আমি একটু জাস্ট ফুটে উঠলে আমি এবার কুকারে দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম। এবারে একটু ঢেলে নেব। মাংসটা এবার ঢেলে নিয়েছি কুকারে, আর সেটা তোমাদের এই যে ঢেলে দিয়েছি। এরপরে আমি কুকারটা বন্ধ করে ওভেনে চাপিয়ে দেবো।
কুকারটা বন্ধ করে নিই। কুকারটা বন্ধ করে চাপিয়ে চাপিয়ে দিলাম। মুছে নিই, মুছতে মুছতে হয়তো সিটি পড়ে যাবে, এরপরে আমি বন্ধ করে দেবো। একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি গ্যাসটাকে। একটা কাজ কমপ্লিট হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল দেওয়াল টেয়াল দেখো পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা, প্রায় সিটি উঠছে, হয়ে গেছে আমার। এরপরে তোমাদেরকে একটু খুলে দেখাবো। এবার চলে জাস্ট এরকম দেখতে হয়েছে, অসম। আজকের তাহলে রেসিপি মাটন, আর এদিকে থাকছে কচুর ডাঁটা বা কচু শাক দিয়ে এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ। তাহলে দুপুরের খাবারটা ভালোই হবে ছুটির দিনে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো গরমে ঘেমে গেছি, আমার রান্নাঘরের কাজ শেষ। আমি তাও কুকারটা আর একটু বসিয়ে রেখে দেবো, কুকারটা বসিয়ে রেখে দেবো। আর এরপরে আমি দেখো রান্নাঘরের সব মোছা টোছা হয়ে গেছে, ওভেন টোভেন। এবারে আমি গ্যাস বন্ধ করবো। তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি সহমত হও তাহলে একটু কমেন্ট করে বলবে। আমি শুধুমাত্র আমার ফিলিংসের কথাগুলো বলেছি, যদি ভুল ত্রুটি হয় সেটাও তোমরা মার্জনা করবে, কারণ আমি যেভাবে চিন্তা ভাবনা করেছি আমি সেইভাবেই কথাগুলো বলেছিলাম। আর আমার রেসিপি যদি তোমাদের খুব পছন্দ হয়ে থাকে তোমরা একবার বানিয়ে দেখো। আমি খুব সাদামাটা খাওয়া পছন্দ করি, আর শরীরের কথা ভেবেই এগুলো করি। আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করো। টাটা। আজকে তাহলে আমি এই ব্লগটা এখানেই রাখছি।